আজকে বিকেলবেলা থেকে চলতেছিল রান্নাবান্নার আয়োজন, কারণ আজকে আমার মেয়ের জন্মদিন। এদিকে চলতেছে অ্যারেঞ্জমেন্ট, যেখানে বার্থডে করবে প্লেসটা সাজানো হচ্ছে। সব সাজানো শেষ, এরপর হয়েছে কেক কাটা। তো হ্যালো এভরিওয়ান, কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে আমার মেয়ের জন্মদিন, সেজন্য এখানে আমার ভাগিনা, ভাইয়ের বউ সবাই হাতে হাত মিলিয়ে অ্যারেঞ্জমেন্ট করতেছে জন্মদিনের। তো জন্মদিনের অ্যারেঞ্জমেন্টটা কেমন হয়েছে তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে, সবগুলো কিরকম সাজালো। এরপর আমরা একটু ফটোশুট করে নিলাম তিন জা মিলে, এক এক করে সবাই ছবি ও ভিডিও তুলে নিলাম। এই অ্যারেঞ্জমেন্টটা পুরো করেছে আমার ভাগিনা, কীরকম সাজিয়েছে আপনারা একটু কমেন্ট করে জানাবেন। এরপর বার্থডে গার্লকেও একটু ছবি তুলে নিলাম, ভিডিও করে নিলাম। ও তো এখনো ছোট, কিছু বুঝতেছিল না, সব কিছু এদিক ওদিক ছোটাছুটি করতেছিল, ধরতেছিল। তো সবাই মিলে এক এক করে ছবি তুলে নিলাম প্রথমে। এখানে আত্মীয় স্বজনরা আছে, আমরা তিন যা। এরপর আমার ননাস আর ভাগিনা, এরপর আমার মা বাবা আর আমার শাশুড়ি মা, এরপর আমি, আমার হাজব্যান্ড ও আমার মেয়ে ছবি তুললাম। এরপর আমি একটু ভিডিও করে নিলাম। তো এদিকে চলতেছে রান্না বান্না। আজকে হয়েছে বিরিয়ানি, আর এদিকে ডিম, আর হচ্ছে সালাদ। আয়োজনটা বেশি বড় করে নাই, ছোট করে করছি। তো সব শেষে লাস্ট মুহূর্তে এসে মুডটা নষ্ট হয়ে গেল, কারণ যে কেক কাটবে সে তো অনেক কান্না করতেছে। কথায় আছে না, যার বিয়ে তার খবর নেই, পাড়াপড়শির ঘুম নেই, একটা প্রবাদ আছে না, এরকম হয়ে গেছে ব্যাপারটা। লাস্ট মোমেন্টে এসে আমার মেয়েটা একদম মাটি করে দিল। ওর বার্থডে, ও নাকি কেক কাটবে না, অনেক কান্নাকাটি করতেছিল।
কি হয়েছে জানি না, সবাই অনেক রিকোয়েস্ট করতেছে, অনেক আদর করতেছে, অনেক বোঝাচ্ছে ওকে কেকটা কাটার জন্য, কিন্তু কোনো মতে কেকটা কাটতেছে না, অনেক কান্না করতেছে। কি জানি আজকে ওর কি হয়েছে। তো যার বার্থডে সে কেক না কাটলে কি হয়? তো একটু জোর করে ধরিয়ে কোনো রকম কেকটা কাটিয়ে নিলাম। দেখেন কি ছোটাছুটি করতেছে, ও কোনো রকমে কেকটা কাটতে চাইছিল না, ওর কি হয়েছে আজকে জানি না। তো কোনো রকম কেকটা কেটে একটু একটু খাইয়ে দিলাম। পুরো দিন কত এক্সাইটেড ছিল মেয়েটা, কিন্তু লাস্ট মোমেন্টে এসেও কোনো রকম কেকটা মানে কাটতেই চাইছিল না। ওই মুহূর্তেও এরকম কেন করলো আমরা আসলে জানি না। তো কি আর করা, কোনো রকম ওকে কেকটা কাটিয়ে ছোট বাচ্চাদেরকে সবাইকে একটু একটু খাইয়ে দিচ্ছিলাম। এদিকে আমার বাগিনা স্প্রে একটা মেরে সব সাদা করে ফেলছে এখানে। তো কোনো রকম কেক টেক কেটে সবাইকে দিয়ে অ্যারেঞ্জমেন্টটা শেষ করলাম বার্থডে পার্টিটা। ও তো এখনো ছোট, ও বুঝে না আসলে বার্থডেটা কি জিনিস। এমনি সকাল থেকে কতটা এক্সাইটেড, আমার বার্থডে আমার বার্থডে, কিন্তু শেষ মোমেন্টে এসে ওর মুডটা এরকম হয়েছে কেন জানি না। আর যাই হোক, অনেক ধুমধাম করে বার্থডে পার্টিটা শেষ করলাম। কি আর করা, ও তো ছোট বাচ্চা বোঝে না। তো ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ।